আমাদের আইজিপি বলছে এই ঈদে যার যার নিরাপত্তা তাকে তাকে এনশিওর করতে হবে, পুলিশ কমিশনার বলছে যার যার নিরাপত্তা তাকে তাকে এনশিওর করতে হবে।
পুলিশ কমিশনার বলছে।
তাহলে তুমি বেতন ভাতা নিয়ে ওখানে আছো কেন? তুমি ওখানে আছো কেন? যা বললেন সেটা উনি নিজেও জানেন যে উনি আসলে অপরাধকে এক অর্থে প্রশ্রয় দিয়ে গেলেন, কারণ উনি খুব ভালো করে জানেন ওই জায়গায় যদি দশটা ছেলে দাঁড়িয়েও সিগারেট খেত এই ঘটনাটি ঘটতো না। উনি সব জেনে শুনে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, এবং যেটা কি হবে জানেন, পাড়ার আরো একশোটা বখাটেকে উৎসাহিত করবে এই ধরনের কাজ করতে। তারপরে ধরুন কিছুদিন আগেই আমরা দেখলাম একটা পর একটা মাজার ভাঙা হচ্ছে। গত তিন মাস আগে এই সংখ্যা আশি ছাড়িয়েছিল, আমি ডয়চে ভেলের রিপোর্ট দেখলাম এটা অলরেডি একশোর উপরে চলে গেছে। একটা ঘটনা আপনি দেখান তো দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হয়েছে। আমি আপনাকে একটা কথা বলি, সমাজে সংখ্যাগরিষ্ঠ কেমন আছে সেটা কিন্তু
কিন্তু ধর্ষণ ধর্ষণের বিচারের জন্য সরকার কালকে অনেকগুলো মৌলিক সিদ্ধান্ত নিয়েছে, তিন মাসের মধ্যে বিচার, পনেরো দিনের মধ্যে চার্জশিট।
আপনি আমাকে বলেন, এই যে এই একটা অবস্থা তৈরি হলো যে ঘরের মধ্যে একটি আট বছরের শিশু ধর্ষিত হলো, তার কারণ হচ্ছে ব্যাক অফ the mind আমাদের অপরাধীদের মনে আছে যে পুলিশ তত কার্যকর নাই, করেও হয়তো বা পার পেয়ে যাওয়া যেতে পারে। আমরা একটা ভুক্তভোগী সে কোথায় গিয়ে এখন বিচার দিবে? থানায় গেলে থানা হয়তো মামলা নাও নিতে পারে, কারণ আরো দশটা ইনসিডেন্ট এরকম সে হতে দেখেছে, মানে শুধু ধর্ষণেরই না, অন্য অপরাধগুলো যেটা ক্রমাগত হচ্ছে, প্রতিদিন ঘটছে। বাসে চলন্ত বাসে তিন ঘন্টা ধরে ডাকাতি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায় ভিত্তিক আপনার ছিনতাই পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে, পুলিশ নিষ্ক্রিয়, এবং সরকার নিজেই বলছে পুলিশ নিষ্ক্রিয়। এবং কখন বলছে? যখন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটার সময়, বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে কোনো মন্ত্রী বা উপদেষ্টা রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করে নাই, উনি করেছেন। কখন হচ্ছে? যখন অক্সিলিয়ারি ফোর্স হিসেবে আর্মি কিন্তু মাঠে আছে, তাদের কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাখা হয়েছে। এখনো কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলো না? এখনো কেন ছিনতাই, রাহাজানি, লুটপাট, বাড়িতে ঢুকে দখলবাজি এগুলো বন্ধ হলো না? আমি যদি প্রশ্ন করি, এই রাষ্ট্রে আট বছরের একটি মেয়ে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে, তার একদিন পার না হতে দেখলাম সাত বছরের একটি মেয়েকে ভয় দেখিয়ে একজন বৃদ্ধ মানুষ তিন তিনবার ধর্ষণ করেছে। মানে এই নিউজগুলো না আমাদের আমাদেরকে ভাবতে বাধ্য করে হচ্ছেটা কি এই দেশে।
কিন্তু রাষ্ট্র কি এইসব ক্ষেত্রে আসলেই কিছু খুব বেশি কিছু করতে পারে? মানে ব্যক্তি যদি ধর্ষণ করে সেক্ষেত্রে রাষ্ট্র বা পুলিশ কি করবে?
রাষ্ট্র বা পুলিশ কি করবে? রাষ্ট্র বা পুলিশ সেই বিচারটা এনশিওর করবে, সেই অ্যাবসলিউটলি, এবং সেইভাবে অপরাধীদের পাকড়াও করবে যেই মুহূর্তে অপরাধ সংঘটিত হয়, সো that second অপরাধটা আর না ঘটে।
দৃষ্টান্তমূলক।
কিন্তু আমরা না এই জায়গাগুলোতে দেখছি না। এবং ফর এক্সাম্পল দেখেন, এই যে ঢাকা শহরের কয়েকটা এলাকা, মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এই জোনগুলা মানুষ আগারগাঁও একটু নির্জন থাকে, অপরাধ প্রবণ, এবং মানুষ অ্যাভয়েড করা শুরু করেছে এখন।
অপরাধ প্রবণ
কেন এরকম হবে? কিছুদিন আগে একজন সাবেক সংসদ সদস্যের সাবেক স্ত্রী, যাকে তিনি পঁচিশ বছর আগে ডিভোর্স দিয়েছেন, সেই ভদ্র মহিলার বাসা এভাবে ভ্যান্ডালাইজ করে কি করে?
গুলশানে।
একগুচ্ছ, হ্যাঁ একগুচ্ছ লোক গিয়ে, কিংবা ধরুন তার কয়েকদিন যেতে না যেতেই টাঙ্গাইলে আরেকজন সাবেক এমপির বাড়ি পাগল দিয়ে ভরে ফেলে কি করে একজন নারী। মানে এই যে এই ঘটনাগুলো ঘটছে না, আমার কাছে মনে হয় যে এখানে যদি রাষ্ট্রের ট্যাসিট মদত, প্রত্যক্ষ মদত না, ডিরেক্ট মদত না, ট্যাসিট মদত না থাকতো এগুলো হতে পারতো না। আর একটা কথা মাথায় রাখতে হবে, পরিস্থিতি কিন্তু একদিনে এই জায়গায় এসে পৌঁছায়নি, ধীরে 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 ধীরে। যে আপনি বলেন হিজবুত তাহরির ঘোষণা দিয়ে মিছিল করছে, এর এর আগে আমরা লক্ষ্য করেছি বেশ কয়েকটি ইনসিডেন্ট, এবং যেহেতু এই ধরনের পরিবর্তিত পরিস্থিতিতে সবসময় নারীরাই অপরাধের শিকার হন, ভুক্তভোগী হন, আমরা দেখলাম সিগারেট খাওয়ার ইনসিডেন্ট, সেটা নিয়ে একজন নারীকে লাঞ্ছিত করা এবং দুজন নারীকে লাঞ্ছিত করা, এবং তারপরে অদ্ভুতভাবে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে কি কি জানি বললেন হাসি হাসি মুখে। হ্যাঁ, উনি যা বললেন সেটা উনি নিজেও জানেন যে উনি আসলে অপরাধকে এক অর্থে প্রশ্রয় দিয়ে গেলেন।
তো আপা, এগুলো সব ঠিক হয়ে যাবে মানে নির্বাচন হলে?
নির্বাচন হলে না একটা চেইন অফ কমান্ড আসবে। দেখুন, আমার বোন অনেকগুলো কথা বলেছে, আমাকে একটু উত্তর দিতেই হবে।
জি, খুব দ্রুত।
হ্যাঁ, আপনি আপনি যদি পুরনো ইতিহাস দেখেন, বাহান্ন, বাষট্টি, উনসত্তর, একাত্তর, নব্বই, চব্বিশ, প্রত্যেকটা আন্দোলনে সামনের সারিতে নারীরা, পিছনে স্টুডেন্টরা, তাই কি নয়? আপনি আপনি বাহান্ন সালের ভাষা আন্দোলনের ছবি বের করেন, নারীদের পাবেন।
জি জি
আমার নিজের ফুপু সেই মিছিলে ছিল, আমার আপন ছোট ফুপু।
হ্যাঁ, আমরা দেখেছি।
সো নারীরা ছিল সামনে, পেছনে স্টুডেন্টরা। একবারও কি স্টুডেন্টরা ক্ষমতা দাবি করেছে বা ক্ষমতায় যাওয়ার ইচ্ছা পোষণ করেছে বা ওখান থেকে একটা দল গঠন করেছে? করে নাই। চব্বিশে এসে করেছে, কোনো অসুবিধা নাই, করতে চেয়েছে, করেছে। আমার বোন বলছেন যে যদি ছয় আগস্ট থেকে বিএনপি একটাই দাবি করে যাচ্ছে নির্বাচন। কেন নির্বাচন দাবি করছে তার বেশ কয়েকটা কারণ আমি দিয়েছি। এক, বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যদি কেউ যেতে চায়, তার নিজের ভিশন যদি কেউ বাস্তবায়ন করতে চায়, একমাত্র উপায় নির্বাচন, এর বাইরে আর কোনো উপায় নেই।
একমাত্র উপায় নির্বাচন।
এবং বিএনপি কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না, বিএনপি কোনো সশস্ত্র সংগঠন না, বিএনপি পনেরো বছর এই নির্বাচনের জন্য সংগ্রাম করেছে এবং একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল নির্বাচন চাবে, এটাই স্বাভাবিক।
জি,
সেই কারণে বিএনপি ছয়ই আগস্ট থেকে নির্বাচন চেয়েছে। দুই হচ্ছে, সরকার যদি ন্যূনতম স্বস্তি জনজীবনে দিতে পারত, আইন শৃঙ্খলা বলেন কিংবা দ্রব্যমূল্য, মানুষ কিন্তু এত অস্থির হতো না। মিশু, আপনি কান পাতেন, অনেককে বলতে শুনবেন ফিসফাস করে যে এখন একটা স্টেবিলিটি দরকার। এই স্টেবিলিটিটা একমাত্র একটা নির্বাচিত সরকার দিতে পারে।
তো সরকারি দিতে পারে।
গণমানুষের দাবি কিন্তু নির্বাচন, শুধু বিএনপির দাবি না। তিন হচ্ছে ল এনফোর্সমেন্ট এজেন্সি সক্রিয় হচ্ছে না। কেন? Because তারা জানে তারা যদি এখন কোনো শক্ত স্টেপ নেয় পরবর্তীতে কে আসবে না আসবে একটা দোলাচলের ব্যাপার আছে, এই সরকার কতদিন আছে সেটাও তারা জানে না। আমি এমনকি অনেকের ব্যাপারে ব্যক্তিগতভাবে জানি যারা সকল যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো প্রমোশন বা কোনো পোস্টিং নিতে চাচ্ছে না, because তারা মনে করছে বাংলাদেশের যে কালচার তাতে হয়তো পরবর্তীতে তাদেরকে লেবেল হয়ে যাবে তারা এই সরকারের।
জি জি আপা একদম পরিষ্কার। রাশেদ, তার মানে কি জি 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 প্লিজ।
আর একটা কথা বিশু প্লিজ, হ্যাঁ, দুই হচ্ছে সংস্কারের সাথে কি বিএনপির কোনো বিরোধ কখনো দেখেছেন? ষোলো সালে দুই হাজার ষোলো সালে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশ সরি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী Begum Khaleda Zia vision two zero three zero দিয়ে কি সকল সংস্কারের কথা বলেনি? এর বাইরে কোনো সংস্কারের কথা কি নতুন রাজনৈতিক দল কিংবা উপদেষ্টারা কেউ বলছেন?
না বলেননি, বা আপনাদের একত্রিশ দফা।
বলেনি। এবং যদি একটি পার্লামেন্ট, নির্বাচিত পার্লামেন্ট যার টু থার্ড মেজরিটি আছে, সে যদি এই সংস্কারগুলোকে অ্যাপ্রুভ না করে পার্লামেন্টে, এই সংস্কার আপনি কোনোদিনও বাস্তবায়ন করতে পারবেন না।
রাশেদ,
তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পরে সরকারের প্রেস সচিব তিনি কি তাকে নিয়ে প্রেস ব্রিফিং করতে পারেন? যদি পারেন তাহলে আমাকে নিয়ে করুক, বিএনপির মহাসচিবকে নিয়ে করুক। তারা তো নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। তারা একদিকে বলছেন যে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন, তিনি কি বলছেন রাশেদ খান প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন? এই কথা বলতেছেন।
গণপরিষদ নির্বাচন বনাম সংসদ নির্বাচন, সম্ভবত সেটা নিয়ে এখন আলোচনা। ফলে আলোচনায় নির্বাচন অলরেডি চলে এসছে এবং ঐক্যমত্য কমিশনও সেটা বলছে যে গণপরিষদ যে নির্বাচন হবে সেটা গণপরিষদ নির্বাচন হতে পারে, সেটাকে সংসদে কনভার্টও করা যেতে পারে। প্রফেসর আলী রিয়াজের যা ব্যাখ্যা আজকে আমরা পড়লাম। ফলে আপনাদের বোঝাপড়া কি বা আপনারা আসলে কি চান?
আমার বোঝাপড়া আপনার বোঝাপড়া গুরুত্বপূর্ণ না। আমি আপনি ইলেকশন করব, ভোট দিবে জনগণ। এখন কথা হলো যে নির্বাচন বলতে বাংলাদেশের জনগণ কি বোঝে? বাংলাদেশের জনগণ নির্বাচন বলতে কিন্তু ভোট দিয়ে তার জনপ্রতিনিধি নির্বাচন করবে সেটিকেই বোঝে। গণপরিষদ, আপনি একজন রিক্সা চালক, ভ্যান চালক বা একজন শিক্ষিত মানুষের কাছেও কিন্তু আপনি গণপরিষদের উত্তর পাবেন না। আমার মনে হয় যারা বলছে তারাও সঠিকভাবে যদি আপনি তাদের কাছে উত্তর দাবি করেন তারা উত্তর দিতে পারবে না। এখন তাদেরকে কেউ শিখিয়ে দিচ্ছে, পড়িয়ে দিচ্ছে, পিছন থেকে গাইডলাইন করছে, আপনি তাদেরকে চিনবেন না। দেখেন, আমরা দেখেছি এক এগারো সরকার, এক এগারো সরকার কিন্তু শুরুতে এমন মিষ্টি মিষ্টি কথা তারা বলল যে মনে হচ্ছে তারা দেবতা রূপে আবির্ভূত হয়েছে। পরবর্তীতে আমরা দেখলাম যে তারা ষড়যন্ত্রকারী। এখন এই যে একটা এনজিও গভর্নমেন্ট ক্ষমতায় রয়েছে, আজকেও দেখেন একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। এখন তারা এনজিও এবং গ্রামীণ ব্যাংকের কর্মী কর্মকর্তা ছাড়া কাউকে কিন্তু আপন মনে করছে না। আমার তো এখন সন্দেহ লাগছে যে তারা আসলে এক ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হতে যাচ্ছে। সবাই না, তাদের মধ্যে কেউ কেউ এই কাজে আসলে আমার কাছে মনে হয় যে তারা ষড়যন্ত্রের মধ্যে রয়েছে। প্রধান উপদেষ্টাকে নানানভাবে তারা বিভ্রান্ত করছে। দেখেন, এইখানে বলা হচ্ছে যে সংস্কারও বিচারের জন্য আমরা মুখিয়ে রয়েছি। তা আমার কথা হলো যে আপনি তো এই কাজটি করার জন্যই সরকারে গিয়েছিলেন, পদত্যাগ কেন করলেন? আপনার কাছে যদি সংস্কার এবং বিচারটাই মুখ্য হবে, তাহলে আপনি কেন সেই কাজটা শেষ না করে পদত্যাগ করলেন? এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন?
রাজনৈতিক দল গঠন করার জন্য সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়,
যেটি হোক না কেন, আমার কথা হলো যে আপনি তো সপ্তাহখানেক আগে বা চার পাঁচ দিন আগে আপনি পদত্যাগ করেছেন। দল গঠন তো একটি ধারাবাহিক প্রক্রিয়া, এমন না যে একটি দল সবাই মিলে তৈরি করেছে আর আপনি সেখানে এসে হঠাৎ করে পদত্যাগ করে বসে গেলেন। যদি এরকম হয়, প্রধান উপদেষ্টাও তার একটা দলকে গঠন করলে তিনি এসে সেই দলে বসে যাবেন, সেটাকে আপনি মানবেন? আমি মানব? কোনোভাবেই এটি আসলে গ্রহণযোগ্য না। কথা হলো যে বাংলাদেশের জনগণ চেয়েছে যে এই সরকারে যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা রাষ্ট্র সংস্কার করবে, গণহত্যার বিচার করবে। কিন্তু গণহত্যার বিচার মানে ওবায়দুল কাদের বাংলাদেশে সাড়ে তিন মাস নিরাপদে থেকে পালিয়ে যাবে, সেটা কি গণহত্যার বিচার? আপনি তো ভারত থেকে হাসিনাকে কোনোভাবে ফেরত আনতে পারবেন না, ভারত দিবে না, তার মানে হাসিনার বিচার হবে না। এই সরকার হাসিনার বিচার করতে সক্ষম না।
মানে রায় কার্যকর করতে, বিচার তো করতে পারবে, হয়তো রায় কার্যকর করতে পারবে না।
ততদিনকে আপনি ইলেকশন করবেন না? এটা কোনো বিচার হইল নাকি? আপনার চোর পালিয়ে গেছে, আপনি রায় দিয়ে দিলেন, এটা কোনো বিচার? আপনি তো জনগণের সাথে ভাওতাবাজি করছেন। এখন আমরা যারা পলিটিক্স করি, যারা বাংলাদেশের সচেতন মানুষ, তারা কিন্তু বুঝতেছে যে কোথায় আসলে গলদ। এখন সাধারণ মানুষ, আবেগী মানুষ, তারা হয়তো অনেক কিছু বুঝতে পারছে না।
কোথায় গলদ? গলদটা কোথায় রাশেদ ভাই?
গলদ তো এখানে যে আপনি রাষ্ট্র সংস্কারের কথা বলে আপনি সংস্কার না করে আপনি পদত্যাগ করেছেন, এখানে তো গলদ। আপনার ভিতরে যদি আসলেই রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা থাকতো, তাহলে আপনি সরকারে থাকাকেই প্রাধান্য দিতেন এবং আপনার যে কাজ, আপনি অর্ধেক সংস্কার করলেন, বাকিটা করতেন করলেন না, এই কাজটা আপনি কিন্তু শেষ করে তারপরে নামতেন, তারপরে দল গঠন করতেন, কোনো আপত্তি ছিল না। এখন বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে, তারা যে নির্বাচনের আগে পদত্যাগ করবে না, তার নিশ্চয়তা কি? আমার কাছে এখন সন্দেহ লাগছে এই যে ছাত্ররা, তারা সরকারের ব্যর্থতার দায় নেবে না। তারা বলবে যে আমরা সরকারে গিয়েছিলাম, সরকারের কাছে আমাদের এই চাওয়া পাওয়া ছিল, আমরা দেখছি যে সরকার সেটির প্রতিফলন ঘটাতে পারছে না। দেখেন আজকে নাহিদ ইসলাম যে সুরে কথা বলেছেন, কোন রাজনৈতিক নেতার ভাষায় তিনি কথা বলেছেন? তিনি বলছেন যে আমাদের সাথে আপনারা ঐক্যমত পোষণ করেন, আমরা নির্বাচনের ব্যবস্থা করে দেব। Who are you? সে কি কোনো উপদেষ্টা পদে আছে? আপা যেটি বললেন যে তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পরে সরকারের প্রেস সচিব, তিনি কি তাকে নিয়ে প্রেস ব্রিফিং করতে পারেন? যদি পারেন তাহলে আমাকে নিয়ে করুক, বিএনপির মহাসচিবকে নিয়ে করুক। তারা তো নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। তারা একদিকে বলছেন যে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন, তিনি কি বলছেন রাশেদ খান প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন? এই কথা বলতেছেন। এই সরকার মোটেও নিরপেক্ষ সরকার না। এই সরকারের পৃষ্ঠপোষকতায়, আশীর্বাদে ওই হেয়ার রোডে মন্ত্রীপাড়ায় বসে রাজনৈতিক দলের ছক তৈরি করা হয়েছে। এই সরকার ডক্টর এই যে দল, এই দল ডক্টর ইউনূসের দল, স্পষ্টভাবে বলতে হবে। Dr Yunus নিজেই তার বক্তব্যের মাধ্যমে প্রমাণ করেছে যে এই দল ডক্টর ইউনূসের নির্দেশনায়, ডক্টর ইউনূসের পরামর্শে গঠিত হয়েছে। মানে আপনি কিংস পার্টি গঠন করেছেন, আপনি স্বীকার করতে সমস্যা কি? স্বীকার কিন্তু তারা করছে কিভাবে জানেন? তারা বলতেছে যে বিএনপি তো কিংস পার্টি, জাতীয় পার্টি তো কিংস পার্টি। তার মানে যখন প্রশ্নটা তাদের দিকে যাচ্ছে, তারা কিন্তু এইভাবে কিন্তু পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছে। তো আমার কথা হলো যে গণ অভ্যুত্থানকে আপনি একা করেছেন, আমরা করি নাই। আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের লড়াই সম্পর্কে তো আপনি জানেন। এই চব্বিশ সালে আমাদের সভাপতি জেল খেটেছে, অসংখ্য রাজনৈতিক কর্মীরা জেল খেটেছে, আমির খসরু মাহমুদ চৌধুরী জেল খেটেছে। রাজনৈতিক দলের কোনো অবদান নাই। আপনি এমন ভাব ধরতেছেন যে আপনি সব করিয়েছেন। দেখেন অনেক সুবিধাভোগী আজকে বিপ্লবী হয়েছে, যাদেরকে আমরা গত চোদ্দ পনেরো বছর লড়াইয়ে কোথাও দেখি নাই, উপদেষ্টা পরিষদে যেমন দেখি নাই, আজকে নতুন নতুন বিপ্লবী দেখছি, তাদেরকেও দেখি নাই।
রাশেদ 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 আমরা একটা রাশেদ ধরেন ধরেন এটা যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তৈরি হয় তাহলেই বা তাদেরকে নিয়ে এত ভয় পাচ্ছেন কেন? আপনারা যেহেতু নির্বাচনে চাচ্ছেন, নির্বাচনে গেলে জনগণের উপরে ছেড়ে দেন। জনগণ কি এখন পর্যন্ত কোনো কিংস পার্টিকে ভোট দিয়েছে?